এত চেষ্টা করেও খুনের রাজনীতি থেকে পশ্চিমবঙ্গকে আর আলাদা করা গেল না। কেন্দ্রীয় সরকার শত চেষ্টা করেও পশ্চিমবঙ্গের খুনের রাজনীতিকে আটকাতে পারল না। এতে দোষ কাকে দেবেন? কেন্দ্র সরকারকে? কিন্তু না, কেন্দ্র সরকারকে দেওয়া যায় না। কেন্দ্র সরকার কেন্দ্রীয় বাহিনীকে পাঠিয়ে যথেষ্ট চেষ্টা করেছিল, কিন্তু তবুও আটকানো গেল না খুনের রাজনীতি। বুধবার গভীর রাতে সশস্ত্র বাইক বাহিনীর হামলায় বিজেপি কর্মী রতিবালা আড়ির মৃত্যু হয়েছে এবং তার পুত্র সঞ্জয় আড়িও আশঙ্কাজনক অবস্থায়। তাই বলাই যায় যে খুনের রাজনীতি থেকে পশ্চিমবঙ্গকে আলাদা করা গেল না। অথচ আমরা জানি যে নির্বাচনী হিংসা উত্তরপ্রদেশ, বিহারে প্রচুর পরিমাণে হতো। সেই উত্তরপ্রদেশ, বিহারে কিন্তু এবারে লোকসভা নির্বাচনে শান্তিতেই ভোট হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম থেকেই নানা ধরনের ঝামেলা সৃষ্টি হচ্ছিল, কিন্তু এত 5 দফা নির্বাচন হওয়ার পরও খুন হচ্ছিল না। কিন্তু এবার সেই খুনের রাজনীতি, রক্তের রাজনীতি দেখে ফেললো পশ্চিমবঙ্গ। এখানেই দুঃখজনক ব্যাপারটা হয়ে গেল যে পশ্চিমবঙ্গ নিজের রাজ্যের মানুষকে খুন করতেও শুধু ক্ষমতার লোভে, রাজনীতির লোভে নিজের রাজ্যের মানুষকে, নিজের জাতির মানুষকে খুন করতে দুবার ভাবে না। এটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার যথেষ্ট চেষ্টা করছে, অনেকভাবে চেষ্টা করেছে, বারবার চেষ্টা করছে, কিন্তু আটকাতে পারলই না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত পাবো। অবশ্যই শেয়ার করবেন। এমনকি বিজেপি নেতারাও, বিশেষ করে শুভেন্দু অধিকারী বারবার প্রতিটি সভায়, প্রায় প্রতিটি সভায় বলছেন যে গণতন্ত্রে প্রতিটি মানুষের মৌলিক অধিকার ভোট দেওয়ার, যাকে যার ইচ্ছা তাকে ভোট দেবে, সেখানে বাধা দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। তার সেই গণতন্ত্রে সেই পরিবেশটা বজায় রাখা উচিত। শুভেন্দু অধিকারীর সেই আন্তরিকতা রয়েছে, মানুষের প্রতি যে আস্থা, সেই আস্থাটা শুভেন্দু অধিকারীর মতো বিজেপি নেতাদের আছে বলেই তারা জনসভায় এভাবে বারবার বলতে পারছেন যে মানুষের গণতান্ত্রিক অধিকার রয়েছে, কে কাকে ভোট দেবে সেখানে জোর করা যায় না। কিন্তু যদি একটু তলিয়ে দেখুন, একটু সজাগ হয়ে দেখুন, দেখবেন যে শাসক দলের বিশেষ করে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির মুখ থেকে কখনো কোনো সভায় শুনতে পাওয়া যায়নি যে মানুষের গণতান্ত্রিক অধিকার রয়েছে, তার যেখানে যাকে ভোট দেওয়ার অধিকার ইচ্ছা তাকে ভোট দেবেন, কিন্তু সে কথা তারা বলেন না, বলেনি।
এখানেই তাদের মানুষকে নিয়ে, মানুষের প্রতি যে আন্তরিকতা, মানুষকে যে শান্তি দেওয়া, মানুষকে যে গণতান্ত্রিক অধিকার, তার ইচ্ছার মর্যাদা দেওয়া, সেটা নিয়ে সন্দেহ রয়েছে। এখন এভাবে নির্বাচনে কেন খুন হয়, কেন একটা নির্বাচনে শুধু ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষকে এভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়? আসলে এখানে জড়িয়ে রয়েছে ক্ষমতার রাজনীতি। ক্ষমতায় টিকে থাকতে গিয়ে যা খুশি করার মানসিকতাটাই কিন্তু শাসকদের হিংসার দিকে ঠেলে দেয়। এখন তৃণমূল বিজেপির দিকে ঠেলছে যে গোষ্ঠী কুন্দল বলে, কিন্তু তৃণমূল যে হিংসার রাজনীতিতে বিশ্বাস করে, হিংসার রাজনীতিতে ইতিহাস জড়িয়ে রেখেছে, সেটা কিন্তু স্বীকার করে না। একেবারে সাদা চোখে পরিষ্কার দেখা যাচ্ছে যে শাসক দল প্রশাসন যন্ত্র কাজে লাগিয়ে হিংসার রাজনীতি করছে, নিজের রাজ্যের মানুষকে খুন করছে। অথচ কলকাতা বলছে যে তারা বিশ্ব নাগরিক, কিন্তু বিশ্ব নাগরিকের রাজ্যে যে হিংসার রাজনীতি হয় সে নিয়ে তারা একদম ভাবিত নয়। আসলেই যতটুকু আমার মনে হয় যে বিশ্ব নাগরিক সেই তথাকথিত হিংসার রাজনীতির উপর ভর করেই নিজেদের বিশ্ব নাগরিকে পরিণত করেছেন। এবং হিংসার রাজনীতি যদি না থাকে তাহলে মানুষের সবার অধিকার, গণতান্ত্রিক অধিকার যদি সমান হয় এবং সবাই যদি না রাষ্ট্রের কল্যাণকর সুবিধা পেয়ে যান, তাহলে তাদের বিশ্ব নাগরিকের মর্যাদা থাকবে না। কারণ সবাই তখন সচেতন হয়ে যাবে, সবার সমান সমান অধিকারটা পেয়ে যাবেন, তখন সেই বিশ্ব নাগরিক বলার অধিকার প্রতাপ কমে যাবে। তাই বলতে পারি যে বিশ্ব নাগরিকের অধিকারটা সেই নির্যাতিত মানুষের উপর চেপেই তারা পলান। অন্যদিকে আমরা যদি একটু তলিয়ে দেখি, দেখব যে এক্ষেত্রে কিন্তু শাসকের উপরেই দায়টা বর্তায়। বলছি না সরাসরি দায় শাসকের, কিন্তু দায়টা বর্তায় শাসকের উপর। কেননা নির্বাচনে খুনের রাজনীতি করে বা লাশ ফেলে দিয়ে একটা আতঙ্ক তৈরি করা হয়, একটা ভোট ফোবিয়া তৈরি করা হয়, যাতে বিরোধী দলের কোনো ভোটার, কোনো সমর্থক ভোটের দিন ভোট দিতে না বেরোতে পারেন ভোট ফোবিয়ায়। কার ঘাড়ে কয়টা মাথা আছে যে মৃত্যু ভয় পাবে না? তাই একটা ভোটের জন্য কখনো নিজের জীবনকে মৃত্যুমুখে ঠেলবে না, কোনো ভোটারই সেটা চাইবে না। আর সেটাই বিশেষ করে শাসক এবং প্রশাসনকে দিয়ে সেটা কাজে লাগিয়ে সেই আতঙ্কগ্রস্ত একটা পরিবেশ তৈরি করা হয়, বা যে দলের জনবলে বলিয়ান, সেই দল সেই রকম একটা আতঙ্কগ্রস্ত পরিবেশ তৈরি করে, ভোট ফোবিয়া তৈরি করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কিত করা হয়, যার কারণে বিরোধী দলের সমর্থক সে যে কোনো বিরোধী দলের সমর্থকই হোক না, যাতে কোনো অবস্থায় ভোটের দিন নির্বাচন কেন্দ্রে বা ভোট কেন্দ্রে যেতে না পারেন, এটাই কিন্তু মূল কারণ। অন্যদিকে আরেকটা কারণ হলো যে শাসক দলের সমর্থকরা নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারবেন, ভোট কেন্দ্রে যেতে পারবেন এবং অন্য বিরোধী দলের সমর্থকদের কোনো ধরনের বাধা বিপত্তির সামনা করতে হবে না, সেটাকেও নির্বিঘ্নে করার জন্যই এভাবে ভোট ফোবিয়া তৈরি করা, যাতে শাসক দলের সমর্থক জানে তারা যে তারা ভোট কেন্দ্রে গেলে কোনো ধরনের হাঙ্গামা দাঙ্গামা হবে না, কোনো ধরনের বাধা বিঘ্নের সম্মুখীন হবে না এবং নিজেদের ভোটটা নির্বিঘ্নে দিয়ে আসতে পারবে। এই নির্বিঘ্নে দেওয়ার পরিবেশটা তৈরি করার জন্য হয়তো এভাবেই একটা হিংসার রাজনীতি ভোটের আগে তৈরি করে দেওয়া হয়। এখানে গুরুত্বপূর্ণ যে তমলুক আসন, তমলুক আসন গুরুত্বপূর্ণ এজন্যই যে পশ্চিমবঙ্গের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গোপাধ্যায় এই কেন্দ্রে বিজেপির প্রার্থী এবং তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, অন্যদিকে সিপিএমের প্রার্থী সায়ন ব্যানার্জি। কিন্তু মূল লড়াই বিজেপি এবং তৃণমূল। আর এখানে তৃণমূল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইটাকে প্রেস্টিজের পর্যায়ে নিয়ে গেছে। এজন্য হয়তো একটা মরিয়া ভাব তাদের মধ্যে রয়েছে। এবং এর আগের দিন তৃণমূলের সেনাপতি যাকে বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে ভাষণ দিয়েছেন, তারপরেই কিন্তু এভাবে হিংসার রাজনীতিটি দেখা গেল। এখানে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে খুনের রাজনীতি দিয়ে কোনো অবস্থায় রাজ্যের ভালো চাওয়া যায় না। রাজ্যবাসীকে খুন করে দিয়ে রাজ্যের মানুষকে ভীত করে কোনো অবস্থায় রাজ্যের মঙ্গল হয় না। সেটা কিন্তু প্রতিটা পশ্চিমবঙ্গের মানুষের বোঝা উচিত যে যারাই এভাবে খুন নিয়ে নীরবতা বজায় রাখছেন তারা কিন্তু সেই খুনের রাজনীতিটাকে সমর্থন করছেন, মানুষের মৃত্যুটাকে তারা গ্রহণ করছেন। তাই যারা খেয়াল রাখুন কারা এইভাবে খুনের রাজনীতিতে নীরব থাকছে এবং তাদের বিরুদ্ধে নীরবে ভোটটা দিন, যাতে পশ্চিমবঙ্গে আর কখনো সেই খুন দেখতে না হয় নির্বাচনের দিন, নির্বাচনের জন্য।
না হলে কিন্তু বারবার এই খুনের রাজনীতি দেখতে হবে এবং পশ্চিমবঙ্গের মানুষই কিন্তু খুন হবে, বাইরের বিশেষ করে ভারতের আর অন্য কোনো প্রদেশের মানুষ কিন্তু খুন হবেন না। তাই নিজের রাজ্যের মানুষের প্রতি যদি সত্যিকারের শ্রদ্ধা, সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের দরদ, সত্যিকারের মানবতা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই নীরবে সে ভোটটা দিন যে কারা রাত পাহারা দিচ্ছে কোন দলের বিরুদ্ধে এবং সেই আতঙ্ক করা দলকে। অবশ্যই রাজ্যবাসী সেটা ভালো করে জানেন এবং নীরবে সেই শান্তির পথে ভোটটা দিন, যাতে আর কখনো সেই আতঙ্কগ্রস্ত পরিবেশ সৃষ্টি না করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।